নমস্কার আচ্ছা আমরা ওয়ার্ক ফ্রম হোম কাজের ব্যাপারে জানার আগে আপনার কাছ থেকে একটা প্রশ্ন করব আপনি কি কোনোদিন প্রতারিত রয়েছেন এই ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে খুব ভালো প্রশ্ন করেছো দেখো আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন প্রতারিত হইনি আর আমাকে প্রতারিত করা সম্ভব নয় কারণ আমি প্রথম কথা কোনো রকম লোভ বা প্রলোভনে আমি কখনো করি না আমি বিশ্বাস করি না আমি যে কোনো কাজ যখন দেখি আমার রোল কি আমার ভূমিকা কি আমার কাজটা কী সেটা আমি বোঝার চেষ্টা করব তাহলে আপনি তো আপনি তাই ওয়ার্ক ফ্রম হুমটা দিচ্ছেন আজকে মানে ওয়ার্ক ফ্রম কাজের ব্যাপারে বলবেন পরে তো কি বলতে চাইছেন যেখানে সাবস্ক্রাইবেরদেরকে লোভে করতে নয় না কখনও দেখো আমি বলবো দেখো মানুষ কি করে জানো শুধু পাওয়াটা দেখো আমি কি পাচ্ছি আমি কি আমার কি এখান থেকে আসবে সেটা দেখবো সেটার থেকে খুব ইম্পর্ট্যান্ট আমার পাওয়ার সাথে আমার করণীয় কাজটা কী একটা কোম্পানি আমাকে পাঁচ হাজার টাকা দশ টাকা যে ইনকামটা দিচ্ছে সেখানে আমার রোলটা আমার করণীয় কাজটা এবং সেই কাজটা কতটা এথিকাল কতটা করা সম্ভব এবং সেটা আমি করতে পারবো না সেই কাজটা সেইটাকে দেখা উচিত যারা ঠকে আমার মনে হয় তারা এজন্য ঠকে যায় তার কারণটা হচ্ছে তারা নিজেদের পাওয়ার দিকটা দেখে কিন্তু তাদের যে লোন বা ভূমিকা তাদেরকে দিতে হবে কি করতে হবে কেন কোম্পানিটাকে এটা করতে হচ্ছে সেটা কখনো দেখে না তাই তারা ঠকে যায় তো ওয়ার্ক ফ্রম কোনটা রিয়েল কোনটা ফেক

টাকা চাই যখন তাকে দেওয়া উচিত না উইদাউট ইনভেস্টমেন্টে যেখানে কাজ করার সুযোগ আছে সেখান থেকে কাজ করো কাজ শেখো কাজ জানো অত তুমি প্রতারিত হবে কিন্তু যেখানে ইনভেস্টমেন্টের ব্যবসা থাকবে আলটিমেট টলি দেখ তোমাকে ইনভেস্টমেন্ট করতে পড়ছে বা পয়সা দিতে সেখানে তোমার কাজ করা উচিত নয় উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশন থাকা উচিত তার যদি উইদাউট ইনভেস্টমেন্টের অপশন যদি আমরা খুঁজে নিই সেখানে যদি আমরা কাজ করি তাহলে তো থাকার তো প্রস্তুত দেখো আমাদের এখানে দুটো অপশন আছে এখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট আছে এগারোশো নিরানব্বই টাকা আমি হিউজ কারণে বললাম যাতে কেউ ইনভেস্টমেন্টটা না করে আমি তাকে আগে ভয় দিলাম ইনভেস্টমেন্টটা তো কারোর কাছে হিউজ হতেই পারে আর কারোর কাছে তো অ্যামোশনাল একটা কোনো ইনভেস্টমেন্টের মধ্যেই পড়ে এটাও হতে পারে কিন্তু আমার কাছে কিন্তু এটা হিউজ ইনভেস্টমেন্ট আমি বলবো কেন ইনভেস্টমেন্ট এক টাকা হলেও হিউজ দশ হাজার হলেও হিউজ আর এগারোশো নিরানব্বই হলেও সেটা হিউজ আমি সবাইকে বলি যে এই ইনভেস্টমেন্টটা রয়েছে কেন কারণ একটা সফটওয়্যার বেস কাজ হয় সেই সফটওয়্যারটাকে অ্যাক্টিভেশনের জন্য ইনভেস্টমেন্টটা থাকে কিন্তু এই ইনভেস্টমেন্টটা কারো করবার প্রয়োজন পড়ে না কেন এখানে

বোঝার জন্য না মানসিকভাবে প্রস্তুত থাকতো মানুষ বুঝতে চায় শর্টকাট তোমার এই ভিডিও থেকেই ইউটিউবের ভিডিও মানুষ বুঝতে চায় এইভাবে কি উচিত একটা সঠিক জিনিসকে খুঁজে পেলে না মানুষের জীবন পালতে চায় তাই এই যে প্ল্যাটফর্মটা কিন্তু যারা দেখছে যারা যারা ভিউার্সে যারা রয়েছে যারা দেখবেন আমি তাদেরকে একটা কথা বলবো এটা দেখেই এটা আর ভালো প্ল্যাটফর্ম এটা ভাবা উচিত নয় এটা দেখেই এ প্ল্যাটফর্মটা ভালো না এটা ফেক এটাও ভাবা উচিত নয় কেন আপনি বুঝতে পারবেন না কত বড় অপরচুনিটি আপনার হারিয়ে যেতে পারে আপনাকে পরীক্ষা করতে হবে আপনাকে যাচাই করতে হবে আপনাকে দেখতে হবে এই অর্গানাইজেশনগুলো আপনাকে জাস্টিফাই করবার যাচাই যাই করবার সুযোগটা দিচ্ছে কিনা আমাদের এই প্রজেকশন ফেক কি ফেক নয় আমি আপনাকে বলবো না আর আমি বললেও আপনি বিশ্বাস করবেন না করা উচিত নয় আমি যদি বলি একটা দারুণ প্ল্যাটফর্ম আপনি যদি মনে করেন দারুণ আপনি ভুল করলেন আমি যদি মনে করি এটা ফেক প্ল্যাটফর্ম তাহলে আপনি ভাববেন আপনি বিদ্যুৎ এসে বলছেন আপনি বলছেন ফেক তখন আপনার মধ্যে নেগেটিভ প্রশ্ন তৈরি হয় তাই আমি কোনোটাই ভব আপনাকে অ্যানসার খুঁজতে হবে আর অ্যানসার খোঁজার জন্য এখানে জাস্টিফাই করবার জন্য আপনি দিনের পর দিন পাবেন মাসের পর মাস পাবেন আপনি জাস্টিফাই করতে পারেন এখানে ইনকাম হয় কি না এখানে এই সফটওয়্যার বেস প্রসেসে কাজ করছে কারা তারা ইনকাম পাচ্ছে কি না সমস্ত কিছু জাস্টিফাই করতে পারবেন মাসের পর মাস ধরে কারণ এখান থেকে কেউ রিজেক্টেড হয় এখানে কাউ সবাই ফ্রিতে কাজ করার সুযোগ পায় কাজ শেখার সুযোগ পায় আর্নিং করার সুযোগ পায় আদার্স যারা কাজটা করছেন তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পায় সবাই একসাথে মিলেমিশে কনভারসেশন সেশনে অ্যাটেন্ড করতে পারে নিজের প্রশ্ন করতে পারে হাজার হাজার মানুষের প্রশ্ন তাদেরকে তাদের ডাউট তাদের কনফিউশন তারা এসে তারা সামনে এসে বলে তো সবকিছু শোনার সুযোগ আছে জুমে ক্লাস হয় ক্লাসে সমস্ত কিছু দেখানো হয় একবার ক্লাসের পরে সেকেন্ড ক্লাস হয় সেখান থেকে সমস্ত কিছু ক্লারিফাই করা হয় তারপরে কোয়েশ্চেন সেখান থেকে আপনি যা শুনলেন যা দেখলেন যা বুঝলেন সেখান থেকে আপনার যা প্রশ্ন যা ডাউট যা কনফিউশন থাকবে সমস্ত কিছু আপনি এসে জুমে এসে করতে পারবেন আপনি যদি জাস্টিফাই করতে চান হ্যাঁ যদি আপনার মনে হয় যে না আপনি শর্টকাটেই ডিসিশন নেবেন এটা ফেক কি ফেক নয় আপনি বক্সে লিখে দেবেন আপনার যেটা মনে হয় ঠিক আছে আপনি আনন্দ পাবেন আপনি তৃপ্তি পাবেন আপনাকে কাজ করতে হবে আর যদি এটা মনে হয় যে এটা সত্যিকারের প্ল্যাটফর্ম আপনার জীবনটাকে পাঠাতে পারে কি পারে না তাহলে এটা আপনাকে খুঁজতে হবে আর অ্যান্সার খোঁজার জন্য ক্লাস অ্যাটেন্ড করবেন প্রত্যেকটা ক্লাসে সমস্ত ইনস্ট্রাকশন ফলো করবেন কোয়েশ্চেন সেশন পর্যন্ত পৌঁছবেন তারপরে আপনার ফেক কি ফেক নয় আপনি ওই 500 হাজার মানুষের সামনে এসে আপনি বলবেন এই ক্লাসের জন্য কি কোনো টাকা লাগে কোনো টাকা লাগে না একটা টাকা লাগে না কোনো লাগে মানুষ একটা কাজকে জাস্টিফাই করবে যদি সেটা সঠিক কাজ হয় টাকা লাগে না সেই সব কাজেই টাকা লাগে যে কাজে ফেক থাকে যে কাজ ফ্রড থাকে সেই কাজে তাই আগে টাকা থাকে দেয় চাই মানুষের কাছে যাতে একবার তাকে তাকে লোভ দেখিয়ে টাকা যদি নিয়ে নেওয়া যায় তারপরে তো সে ফের করে আমায় ঠকে গেলাম এটাই পড়বে সেই মানুষগুলোই দেয় যারা কাজটাকে না বুঝে জাস্টিফাই না করে শুধুমাত্র লোভে করে প্রলোভনে করে তারা এটা দেয় দেখো স্বপ্ন থাকা উচিত লোভ বা প্রলোভন থাকা উচিত নয় স্বপ্ন মানুষকে অনেক বড় জায়গায় নিয়ে যায় আর লোভ আর প্রলোভন মানুষকে বারবার ঠকাবে ব্যক্তি নিজে হারিয়ে যাবে তাই জাস্টিফাই করো আর যে আপনাকে জাস্টিফাই করার সুযোগ দিচ্ছে সেটাকে জাস্টিফাই করুন এবার যদি আপনার যে খুব কম সময় থাকে না তাহলে যেটা করছেন সেটাই করুন আপনাকে এটা জাস্টিফাইও করতে হবে না শুনুন এন্টারটেনমেন্ট করুন আপনার ফেক ফেক নয় জ্ঞানী ব্যক্তির মতো কমেন্ট বক্সে লিখে দিন কোনো অসুবিধা নেই তো আপনি বললেন এটা প্রজেকশন ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং আর কি মার্কেটিং তো এখানে মার্কেটিং মানে তো আমরা জানি কোনো কিছু সেলস করা লাইক অনলাইনে কোনো কিছু সেলস করা বা কোনো কিছু লোকের সাথে কথা বলে সেলস করা তো আপনার এটা মার্কেটিং তো কি করতে হবে অ্যাকচুয়ালি কাজটা ওরে বাবা মার্কেটিংয়ে যদি লোকে করবে কত কোম্পানি রয়েছে দেখো কি হাজার হাজার ব্যাংএর ব্যাংের ছাতার মতো নেটওয়ার্ক মার্কেটিং রয়েছে 2025년에 কেন বলো তো আমার মার্কেটিং করতে যাবে লোকে যদি সেলই করবে আর লোকে যদি লোককে জয়েন আচ্ছা আরেকটা মনে এটা আপনারা নেটওয়ার্ক মার্কেটিং না তো আমি বলছি তো তোমাকে যদি নেটওয়ার্ক মার্কেটিংই হয় সেল করতে যদি এখানে হয় জয়েনিং করতে হয় তাহলে হাজার হাজার মানুষ কেন এখানে আসবে কেন বারবার প্রত্যেকটা ভিডিও বারবার দেখবে আর কেন এত মানুষের এত আসবে নেগেটিভ কমেন্টসও আসে বললাম যারা খুব তারা নেগেটিভ কমেন্টস দেয় শর্টকাটে আর যারা জাস্টিফাই করে তারা কেউ নেগেটিভ কমেন্ট দিতেই পারে না দেওয়ার কোন প্রশ্নই নেই আর এখানে না কাউকে সেল করতে হয় না কাউকে মার্কেটিং করতে হয় না একটা মানুষের সঙ্গে কথা বলতে হয় না কাউকে ফোন করতে হয় না কারো ফোন কল রিসিভ করতে হয় এমনকি নিজের কন্ট্যাক্ট নাম্বারটা কোনো ব্যবহার করতে হয় না পুরো এটা একটা সাইডেন্ট ডিজিটাল প্রসেস সেটা কি করে সেল হতে পারে এটা কিভাবে আর আমি এটুকু বুঝি আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এতটা বোকা নয় যে এমন একটা প্ল্যাটফর্মে কাজ করবে কেন সেল করার জন্য মার্কেটিং করবার করবার জন্য জন্য বা বা জয়েন ছেলে ধরা যা বলে তার জন্য ব্যাংকের ছাতার মতো প্রচুর কোম্পানি আছে তারা কেন এই কোম্পানিতে কাজ করবে কেন তারা ই কমার্স প্রজেক্টনে আঁকবে তারা কেন শিখবে এখানে সম্পূর্ণ সফটওয়্যার বেস্ট কাজ হয় এবং সফটওয়্যারকে বেস করে কাজ হয় এবং কোম্পানির তরফ থেকে তাদের মাস্টার সফটওয়্যার দেওয়া হয় এবং সেখানে একটাই কাজ করতে হয় সফটওয়্যার প্রমোশন করা আর সেই কাজটার মাধ্যমে একটা সেই সেই চলে আসে সঙ্গে ডিজিটাল মার্কেটিং এর মতো না কথা বলতে হয় না তাকে ভেজাতে হয় কিচ্ছু করতে হবে না সবকিছু সিস্টেম করে এখানে মার্কেটিং হয় কিন্তু প্রত্যেকটা মানুষের হয়ে মার্কেটিং করে অ্যালোগ প্রত্যেকটা মানুষের হয়ে মার্কেটিং করে সিস্টেম আর বাকি সমস্ত জায়গায় মার্কেটিং হয় কিন্তু সেখানে প্রত্যেকটা মানুষকে মার্কেটিং করতে হয় প্রত্যেকটা মানুষকে সেল করতে হয় প্রত্যেকটা ডিজিটাল মার্কেটিং এ পরে বোঝাতে হয় এই প্রোডাক্টটা নিউ স্যার এই প্রোডাক্টটা খান স্যার ইউজ করুন স্যার এখানে একটা কথাও বলতে হয় এখানে মার্কেটিং প্রত্যেকের হয়ে সিস্টেম করে এখানে প্রত্যেকের কাজ টেকনিক্যালি কাজ সফটওয়্যার কোড প্রমোশন করে তাই এখানে এত ক্রাইসিস তাই এখানে আমাদের এক হাজার জুমের ক্যাপাসিটিও প্রতিটা সানডে তে দুটো তিনটে করে প্রোগ্রাম করতে হয় এত মানুষ এখানে অ্যাপ্লাই করে আচ্ছা এটা যেহেতু আপনি প্রথমে বললেন যে পার্ট টাইম জব টাইপের তো পার্ট টাইম জব তো দিনে আমরা দিনেই বলছি বা পার্ট টাইম দিনে কত ঘন্টা করতে হয় দু ঘন্টা চার ঘন্টা মিনিমাম দুটো ঘন্টা সময় ওকে তো দু ঘন্টায় কেমন আয় করতে পারে বা ইনকাম কেমন আসতে পারে দেখো প্রথম কথা এটা ইনকামে একটা অনেকই ইনকাম করতে পারে সেটা কাজের উপর কিন্তু আমি এটুকু বলতে পারি খুব সহজে যেটা আজকে তিন বছর ধরে প্রচুর মানুষ এখানে কাজ করছে তারা সবাই সহজেই ইনকামটা করছে অ্যাভারেজ পনেরো থেকে কুড়ি হাজার টাকা খুব সহজে উপার্জন করা যেতে পারে মিনিমাম দুটো ঘন্টার সময় যদি কেউ তার কি লাগবে আবেদন করতে গেলে হোয়াটসঅ্যাপে একটা কোড থাকবে সেই কোডটা দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে সেই সম্পূর্ণ ডিটেলস টা পেয়ে যাবে আর এখন থেকে একটু সিস্টেমটা চেঞ্জ হয়েছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকবে সে সেই চ্যানেলে তাকে যুক্ত হতে হবে এগ্রিয়ান কন্টিনিউ গিয়ে সেখানে যুক্ত হলে সেখান থেকে সে ক্লাস অ্যাটেন্ড করবার সমস্ত লিঙ্ক পাবে এবং সেখান থেকে সে ক্লাস অ্যাটেন্ড করবে এবং ক্লাস অ্যাটেন্ড করে সমস্ত কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে এই হোয়াটসঅ্যাপে আবেদনার কতদিন পর সে টাকা পাবে দেখো প্রতি লোক সেশনটা পাবে সে যদি এবার সেই অনুযায়ী তাকে রিপ্লাই করা হবে রোববারের আগে সে সমস্ত মেসেজ ইনফরমেশন পেয়ে যাবে এবং তারপরে সে লিঙ্ক পেয়ে যাবে মানে কেউ যদি সোমবার যদি এই ভিডিওটা দেখছে তো সোমবার যদি সে অ্যাপ্লাই করে ওয়েট করতে হবে ছ দিন হ্যাঁ কেন আমরা ক্লাসটা কোনো চেষ্টা করি কারণ ওটা হলিডে থাকে সমস্ত অ্যাটেন্ড করার সুযোগ হয় বেশি তার জন্য আমরা রোববার করি ধন্যবাদ